Me চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে এলাম আর একটা একদম অন্যরকম ভিডিও নিয়ে। তো আগের যে ভৌতিক স্টোরিটা আমার নিজের লাইফের সাথে ঘটা যে স্টোরিটা আমি আপলোড করেছিলাম, তো তাতে আমি ভীষণই ভালো রেসপন্স পাই এবং অনেকেই কমেন্ট সেকশানে রিকোয়েস্ট করেছে যে আরও কোনো ঘটনা জানা থাকলে অবশ্যই আমাকে আমি যেন শেয়ার করি। তো সেই উৎসাহ নিয়ে তো আবার আমি চলে এলাম আর একটা ঘটনা শেয়ার করতে। তো এটা অবশ্যই আমার নিজের ঘটনা নয়, আমার নিজের লাইফের দুটোই ঘটনা আছে, সেটা অলরেডি দুটো ঘটনাই আমি ইউটিউবে বলে দিয়েছি। আর এই ঘটনাটা হচ্ছে আমার শোনা ঘটনা, এটা আমার একটা বান্ধবীর সাথেই হয়েছিল, তো তাকে নিয়েই ঘটনাটা। তো চলো ঘটনাটায় আসা যাক। তো যার সম্পর্কে কথাটা বলবো সে নাম প্রকাশে অনিচ্ছুক, সে নাম প্রকাশ করতে চায় না, তো যার জন্য আমি নামটা প্রকাশ করছি না। তো তার নাম আমি ধরে নিচ্ছি সুমনা, ঠিক আছে? তো সেটা দিয়েই বলছি। তো ওরা, আমি জায়গাটার নাম বলতে পারি, তো ওই সুমনার বাড়ি হচ্ছে barrackpore, বাড়ি বলতে ফ্ল্যাট, ঠিক আছে? তো ওর ফ্ল্যাটের, ওর হচ্ছে তিনটে ঘর নিয়ে একটা ফ্ল্যাট, সাথে ডাইনিং আছে। তো ওর ফ্ল্যাটের ঠিক অপোজিটেই আর একটা ফ্ল্যাট আছে, মানে ওর ফ্ল্যাট নয়, ঠিক তার অপোজিটের ফ্ল্যাটটা। তো সেই ফ্ল্যাটে কি হয় না, একজন ভদ্রমহিলা ভদ্রমহিলাকে গায়ে আগুন দিয়ে মেরে ফেলা হয়। তো সেই ঘটনাটা একটু আগে বলে দিই, নাহলে তোমরা বুঝতে পারবে না। ভদ্রমহিলার যে হাজব্যান্ড ছিল তিনি পুলিশে চাকরি করতেন, ঠিক আছে? পুলিশ চাকরি করতেন এবং তার একটি মাত্রই কন্যা সন্তান এবং বাড়িতে ছিল শ্বশুর, আমি সরি শ্বশুর ছিল না, শাশুড়ি ছিল। তো ঠিক সেই মহিলাকে সেই যিনি পুলিশ ছিলেন উনি প্রচণ্ড অত্যাচার করতেন এবং হ্যাঁ, মহিলা অনেক কিছুই করেছেন কিন্তু কিছুতেই কিছু সমাধান পাননি, যেটা হয়, যেটা আমরা সবাই জানি। তো বেশ কিছুদিন পরে মহিলাকে আচমকা ঘরের মধ্যে গায়ে আগুন দিয়ে দেওয়া হয় এবং মহিলা মারা যায়। তো মারা যাওয়ার পরে ওখান থেকে ওই পুলিশের তো যিনি পুলিশ ছিলেন ওনার তো চাকরি গেছেই, এবং সাথে করে ওনার উনি ওনাকে এবং ওনার মাকে পুলিশ কাস্টাডিতে রাখা হয়েছে এবং তাদের জেলও হয়ে গেছে। আর তার সাথে হচ্ছে ওই যে বাচ্চা মেয়েটা, বাচ্চা মেয়েটা এখন তার দিদার কাছে থাকে এবং ওই বাড়িটা এখন পুরোপুরি চাবি দিয়ে ওটা পুলিশের আন্ডারে চলে গেছে বাড়িটা, ঠিক আছে? যেটা ঘটনা সেটা হচ্ছে ওই মহিলা মারা গেছে প্রায় এক বছর হয়ে গেছে। তো এক বছর হয়ে যাওয়ার পরে কোনো কিছুই প্রবলেম হয়নি, ওই ফ্ল্যাটে যারা থাকে তাদেরও কোনো প্রবলেম হয়নি, আমার বান্ধবী যেখানটা থাকে সেখানেরও কোনো প্রবলেম হয়নি। তো এবার বলে রাখি যে আমার বান্ধবীর যে হাজবেন্ড সে বাড়ি আসতো একটু রাত করে, মানে it's like এগারোটা সাড়ে এগারোটায় বাড়ি আসতো, আর খেতে বসতো ওই বারোটা করে। তো এখন কি হয়েছে না, ওরা ওর হাজব্যান্ড একদিন সাড়ে এগারোটার সময় এসছে, তো ও গেছে রান্নাঘরে খাবার গরম করতে। এইবার এবার একটা কথা বলি, ওর যে ফ্ল্যাটের রান্নাঘরটা থাকতো সেই রান্নাঘরের জানলাটা খুললে ঠিক তার অপোজিটে, তো বললাম ওই মহিলার যে ফ্ল্যাট ছিল ওই অপোজিটের ফ্ল্যাটটা ওনার, এবং ওনার বাড়ির যেটা ডাইনিং প্লেস সেটা কিন্তু ওর জানলা দিয়ে দেখা যেত। এবার ও ওই মহিলার যে পুরোপুরি জানলা দরজা সব কিছুই বন্ধ করা থাকতো, পুলিশরাই বন্ধ করে গেছে, কেবলমাত্র একটু এয়ার পাসের জন্য একটা জানলাই খোলা ছিল বাড়ির মধ্যে, বাকি সবই পুলিশরা লক করে দিয়ে চলে গেছে, ঘরটার সবই লক, শুধুমাত্র ওই মানে ওর ঘরটাই লক ছিল না, সরি ঘরটা নয়, ওই জানলাটা খোলা থাকতো, একটা জানলা খালি এয়ার পাসের জন্য একটা জানলা খুলে রেখে দিয়ে গেছে। তো ও একদিন হঠাৎ করে, প্রথম এক বছর তো বললাম কিছুই হয়নি, তো তারপরে হঠাৎ করে একদিন ও ওই রাত করে তখন বারোটার সময় খাবার গরম করতে গেছে, তো দেখছে প্রথম দিন যে ওই ওদের ঠিক ঘর থেকে, মানে ঠিক যে যিনি মারা গেছেন তার ঘর থেকে ঠুকঠাক ঠুকঠাক করে আওয়াজ আসছে, যেন এমন মনে হচ্ছে আওয়াজটা যেন ঘরের ভেতরে কেউ কাজ করলে যেরকম আওয়াজ আসে ঠিক ওরকম একটা ঘরের ভেতর কাজ করার আওয়াজ আসছে। তো ও ভাবলো যে পাশেও তো আরও তিন চারটে ফ্ল্যাট আছে, হয়তো সেখান থেকে আওয়াজটা আসছে, অতটা ভাবেনি। তো তার ঠিক দুদিন পরে যখন দেখছে, তার ঠিক দু তিন দিন পরে ওর হাজব্যান্ড আবার রাত্রির করে একদিন বাড়ি এসছে। তো সেদিনও ও ওরকম খাবার গরম করছে, তো হঠাৎ করে বলল যে যেন মনে হচ্ছে যে ওই মানে ওই ঠিক ওদের যে জানলাটা দিয়ে যে ঘরটা অন্ধকার দেখা যাচ্ছে, তার যে সোফাটা ছিল সেই সোফাটা পর্যন্ত দেখা যায়, তো সেই সোফাটার মধ্যে যেন মনে হচ্ছে যে কেউ একজন শুয়ে আছে লম্বা হয়ে, এবং সেটা মহিলা। তো ও তো দেখে মানে ঘাবড়ে গেছে, এবং ঘাবড়ে গিয়ে রীতিমতো ভয় পেয়ে ঘেমে গেছে, এবং ও কী করেছে, ওর ঘরের ওর ঘরের রান্নাঘরের যে ঘরটা সেই ঘরের জানলাটা বন্ধ করে দিয়েছে। সেদিনটা কেটে গেল। ঠিক তার পরের দিন ও সকালবেলা তো জানলা খুলতেই হবে, সকালবেলা জানলা খুলেছে, তো জানলা খোলার পর দেখছে যে কোথাও কিছু নেই, ঘর ওদের যেরকম পরিষ্কার মানে যেরকম দেখে সেরকমই আছে। তো আরও দু তিন দিন কেটে গেছে, কিছু হয়নি। ঠিক তার দু তিন দিন থেকে তার ঠিক তিন চার দিন পরে ও দেখছে যে ওদের ওই ডাইনিং প্লেসটা দিয়ে কেউ একজন আসছে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হচ্ছে। তো ও এইবারে ব্যাপারটাকে সিরিয়াস নিয়ে নিয়েছে। তখন ও এবার ওর হাজব্যান্ডকে বলে, তো ওর হাজব্যান্ড কিছুতেই মানতে চায় না, ঠিক আছে। ওর হাজব্যান্ড বলে যেগুলো চোখের ভুল, এতদিন হয়ে গেছে কিছুই হয়নি, তাহলে এই কদিনে কি হবে। হুম। আমার ওই বন্ধুটা তখন যেহেতু বারবার ওই ওরকম দেখতে পাচ্ছে। ও তখন কি করেছে যে ওই ওদের ওখানে লোকাল একটা হয় না, সেই প্রত্যেকটা এলাকাতেই দেখবে এক একটা মন্দির বা কিছু একটা থাকে যেখানে ধরো ঝাড়ফুঁক করা হয়, মানে অল্প, তারা হয়তো খুব বেশি কিছু পারে না, কিন্তু একটুখানি জল জল পুড়িয়ে দিল, জল পড়িয়ে দেয়, হয় না, তো ওরকম একজনের কাছে গেছে। তো ওখানে যখন গেছে, তো ওখানে তখন বলছে যে যে ওখানে যে মারা গেছে তো তার আত্মার শান্তি হয়নি, সেই জন্য সে ওরকম বারবার দেখা দিচ্ছে। তো আমার বন্ধুটার ইচ্ছা ছিল, মানে জিজ্ঞাসা করছিল এটাই যে ও ওই কেন দেখতে পাচ্ছে, বাকিরা কেন কেউ দেখতে পাচ্ছে না। তো ওখানে বলে বলছিল যে যেহেতু ওর একটু রাশ হালকা, মানে সেই জন্যই ওইটাকে ও এটা দেখতে পাচ্ছে বা মানে এরম টাইপেরই কিছু একটা বলেছে। তো ওখান থেকে ওরা কি করেছিল, গোলাপ জল আর গঙ্গা জল কে একসাথে মিশিয়ে একটা জিনিস বানিয়ে দিয়েছিল, ফুটু দিয়ে যেরকম করে আর কি, তো ওরকম দিয়ে বানিয়ে দিয়েছিল। বলেছিল যে এইটা তুমি বাড়ির চারপাশে ছড়া দেবে, তাহলে কিছু হবে না। আর সাথে একটা ওকে ফুল রাখতে দিয়েছিল। তো ও ওইটা এনে বাড়ির চারপাশে সন্ধেবেলা দিত, ধূপ দিত, ধুনো দিত। তারপর দিন, তারপর থেকে প্রায় পনেরো দিন হয়ে গেছে ও কোনো কিছুই আর দেখতে পেত না। তো এইবার জলটাও রীতিমতো মানে শেষ হয়ে গেছে। তো জলটা যখন শেষ হয়ে গেছে, ও দেখছে পনেরো ষোলো দিন হয়ে গেছে, আমি আর কিছুই ফেস করছি না, ওরকম কোনো আওয়াজও আসছে না, ডাইনিংয়ে কাউকে দেখছেও না, মানে যেরকম দেখছে মানে কি একদম স্পষ্ট দেখছে তা নয়, কিন্তু বুঝতে পারছে যে কিছু একটা যাচ্ছে আসছে, এটা কিছু বুঝতে পারছে। হুম, তো ও দেখছে যে তখন ওই গোলাপ জলটা শেষ হয়ে যেত, ও ওখানে আর যায়নি, তো ঘরেই ছিল। তো পনেরো দিন দেওয়ার পর আর কিছু ছিল না। তারপরে হঠাৎ করে যে পাশের যে ফ্ল্যাটটা আছে না, তো সেই ফ্ল্যাটে ওর একটা দরকার পড়েছে। দরকারটা কীরকম বলি, মানে ওর বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়েছে। এবার সত্যনারায়ণ পুজোর পুজোতে তোমার প্রসাদ হয় না, দিতে হয় সবাইকে, তো ওই প্রসাদ পাশের ফ্ল্যাটটাতে দিতে গেছে। এবার প্রসাদটা দিতে দিতে একটু সন্ধে হয়ে গেছে। পুজো হয়েছিল সকালেই, কিন্তু প্রসাদ মানে চারদিকে দিতে ওই ফ্ল্যাটটা যেতে যেতে একটু সন্ধে মতো হয়েছে। আর এই ঘটনাটা হচ্ছে শীতকালের সন্ধে, মানে ওই বিকাল সাড়ে ছটা নাগাদ গেছে, তো তখন অলরেডি বাইরেটা অন্ধকারই হয়ে যায়। তো ওই ফ্ল্যাট, যে ফ্ল্যাটটাতে এই ঘটনাটা ঘটেছিল, ওই ফ্ল্যাটের ঠিক পাশের ফ্ল্যাটটাতে ও প্রসাদটা নিয়ে ঢুকেছে। তো প্রসাদটা দিতে দিতে ঢুকে ও প্রসাদটা ওখানে দিয়েছে। দিয়ে যখন বেরিয়ে এসে জুতো পরছে, তখন হঠাৎ করে ও দেখছে যে ওই তালা বন্ধ করা ফ্ল্যাটটার সামনে মাথাটা ঠিক এইভাবে এরমভাবে নিচু করে একজন শাড়ি পরে এইভাবে বসে আছে। মানে তো দেখে মানে ওর গায়েটায় কাঁটা দিয়ে পুরো ঝটাস করে উঠেছে। হ্যাঁ, তারপরেই যখন আবার এরকম চমকে গিয়ে দেখছে, দেখছে ওখানটা কেউ নেই। অথচ মানে কয়েক সেকেন্ডের জন্য দেখছিল যে ওই ঠিক গোড়াটায় একজন বসে আছে, আর ঠিক এই এইরকমভাবে বসে আছে। হুম, ও তো দেখে কোনো রকমে ওখান থেকে জুতো টুতো পরে নিজের ঘরে চলে আসে এবং ও পরের দিনে আবার হচ্ছে ওই যেখানে গেছিলো ঝাড়ফুঁকের জন্য সেখানে আবার গেছে। তো ওকে বলেছে, বলছিল যে তোমাকে কন্টিনিউ এই এ দিয়ে যেতে হবে, মানে এই গোলাপ জল, এই জলটা তোমার গায়েও ছেটাতে হবে আর বাড়ির চারপাশে দিতে হবে, গঙ্গা জলের সাথে গোলাপ জল দিয়ে, যেটা ফুটু দিয়ে করে দিয়েছিল। তো তারপরে এনে আবার ওরকম দিচ্ছে, তো আবার ও টানা একদম এক মাস দিয়েছে। তো এক মাসে রীতিমতো কোনো ঘটনাও ঘটেনি, কোনো সমস্যাও হয়নি। এইবার এক মাস পর থেকে যেটা ওর হওয়া শুরু হলো, ও কি করতো ভয়েতে এমন ওর মানে প্যানিকগ্রস্ত হয়ে গেছিলো, ও ভয়েতে ওর জানলাটাকে আর খুলতোই না, সারাদিন ওই জানলাটা বন্ধ, কারণ জানলা দিয়েই ওটা দেখতে পায়। তো ও আস্তে আস্তে না প্যানিক হয়ে গেছে, মানে কিছু না থাকলেও তখন মনে হচ্ছে যেন আছে, এরম মনে, মানে এইরম ওর একটা মনের মধ্যে এসে গেছে। এইবার সেগুলো আমাদের বলতো, তো আমরা বলতাম যে দেখ তুই ভালো একটা কাউকে দেখা। তারপরে আমি যেখানে আমার জন্য গেছিলাম তো ওকেও সেই অ্যাড্রেসটা দিয়েছি, কিন্তু ও কোনো কারণবশত সেখানে যেতে পারেনি। ওখানে একটা অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার আছে, তো অ্যাপয়েন্টমেন্ট পায়নি বা কিছু হবে, ও যেতে পারেনি। তো এইবারও যেটা হলো, ও স্বপ্নে ওই বউটাকে দেখা শুরু করলো। এবার স্বপ্নেতে কীরকম আসছে, স্বপ্নেতে দেখাচ্ছে যেরকম পুড়ে গিয়ে যেরকম পুড়ে যাওয়ার পর যে চেহারাটা হয়েছিল, ঠিক ওই চেহারাতেই মনে হচ্ছে যেন ওই চেহারাটাতেই এসে স্বপ্নে কিছু বলছে, হুম, এরকম ও বারবার দেখতে থাকছে। তো কিছুতেই এই জায়গাটা থেকেও ঠিক করতে পারছে না। তখন ওই ঝাড়ফুঁকের জায়গাটা আবার গেছে। তো ওখানে যেতে ওকে একটা এরকম মাদুলি দিয়েছে, মাদুলি। তো মাদুলি দিতে বলেছে যে তোমাকে ও হয়তো দেখা দিতে পারে, কিন্তু ও তোমাকে কিছু ক্ষতি করতে পারবে না। হ্যাঁ, তারপরে মাদুলিটা পরে বেশ কিছুদিন ভালো ছিল, কোনো অসুবিধা ছিল না। তারপরে হঠাৎ করে একদিন কি হয়েছে, ঘুম মানে ও দোকান বাজারে গেছে বাজার করতে, কখন মাদুলিটা হাত থেকে গলে খুলে বাজারে বাজার করতে করতে হাত থেকে খুলে পড়ে গেছে, ও মানে খেয়ালই করেনি। তো ঘরে এসে এবার যেই দেখেছে মাদুলিটা নেই, ও তো রীতিমতো আবার ওরকম প্যানিকের মতো মানে টেনশন করছে ওরকমভাবে। একদিনও মানে একদিন না, মানে ঠিক তার দুদিনের মধ্যেই ও রাত্রিবেলা ঘুমোচ্ছে। তো ও আছে, ওর একটা ছোট্ট ছেলে আছে আর ওর বর, তিনজনেই, ওর ছেলে মাঝখানে শোয় আর ওরা পাশাপাশি তিনজন শোয়। ওদের ঘরের নাইট ল্যাম্পটা জ্বলছে, ঠিক আছে। তো ওরকম ও শুয়ে আছে, তো ঘুমোচ্ছে। তখন ঠিক রাত্রির ওই তিনটে সাড়ে তিনটে হবে, হুম, হঠাৎ করে দেখছে ঘরের মধ্যে একটা এরকম আওয়াজ হচ্ছে, আওয়াজ। ওর ঘুমটা ভেঙে গেছে। তো ঘুমটা ভেঙে যেতেই হয় না, নাইট ল্যাম্প জ্বললেও দেখবে নাইট ল্যাম্পটা কিন্তু, নাইট ল্যাম্পের আলো কিন্তু বেশ জোরে হয়ে যায় রাত্রিবেলা, ঠিক আছে। ও তখন যে মানে ওই ছোটো লাইটটা জ্বলছে ওর মধ্যেই ও হঠাৎ করে ফিল করতে পারছে যে দরজার ঠিক কোণে ঠিক এই সেম মাথাটা এরকম নিচু করে ঠিক এইরকম করে, মানে একটা মানুষ দুঃখে কষ্টে যেরকম মুখটা ফ্যাকাশে করে এরমভাবে বসে থাকে, ঠিক ওইভাবে ওই দরজার কোণে ওই রকম একজন বসে আছে। তো ও তো দেখে খুব জোর চিৎকার করে উঠেছে। তখন ওর বর ফর সব উঠে পড়েছে। হুম, উঠে পড়তেই মানে ওরকম হচ্ছে দেখে সবাই উঠে পড়েছে। ছেলে ঘুমোচ্ছিল কিন্তু ওর বর উঠে পড়েছে, বলছে কী হয়েছে কী হয়েছে বলে এবার লাইটটা জ্বালিয়েছে, দেখছে কোথাও কেউ নেই। তো তখন তো ওর বর পড়ে গেছে খুব মুশকিলে। কিন্তু এই জিনিসটা কিন্তু শুধুই ওর সাথেই হতো। ওর ছেলে ছিল, ওর ছেলে তো ছেলে যদিও অনেক ছোট, একদম বাচ্চা ছেলে, তো ওর ছেলের সাথে নাই, মানে সে নাও দেখতে পারে বা বুঝতে পারে হয়তো, কিন্তু ওর বর কিন্তু সেরকম কোনোদিন ফিল করেনি। ও অনেকবার বাপের বাড়ি গিয়ে থাকতো, ওর বর কিন্তু একাই থাকতো, তখন ওর বরের সাথে কিছু ঘটেনি। তো ওর বর যার জন্য করে বিশ্বাসও করতে চায় না। কিন্তু মানে এই জিনিসটা ওকে এমন একটা অসুস্থর মধ্যে ফেলে দিয়েছে, মানে অসুখ করে, মানে ওর একটা ঠিক অসুখ হয়ে যাচ্ছে, সেটা মনের অসুখ, শরীরের অসুখ না, মনের অসুখ হয়ে যাচ্ছে। তখন ওরা কি করলো, ওই ফ্ল্যাটটাকে ওরা পুরো বিক্রি করে দিল। ওরা ফ্ল্যাটটাকে ওরা বিক্রি করে দিয়ে ওই জায়গা থেকে এখন ওরা অন্য জায়গাতে চলে গেছে। মানে barrackpore-এ যে থাকতো barrackpore-এ আর থাকে না, ওরা এখন অন্য জায়গাতে গেছে। এবং ওখান থেকে চলে যাওয়ার পরে ও কোনো কিছু স্বপ্নও দেখে না। আর এখানে ও মানে ভালো যারা পুরোহিত হয় তাদেরকে দিয়ে প্রচুর কাজ টাজ মানে করিয়েছে। তো এই ছিল আজকের গল্প ঘটনা, খালি গল্পই বলছি, হ্যাঁ গল্প তো বটেই, গল্প যখন শোনাচ্ছি তো গল্পই। তো এই ছিল ঘটনা। এবং আরও দু চারটে ঘটনা আমার সত্যি সত্যি ঘটনা আমার জানা আছে। হুম, তো তোমাদের সাথে অবশ্যই এগুলো আমি সবই শেয়ার করব। আর যদি ঘটনাটা ভালো লেগে থাকে বা ভয় লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো চলো আজকের মতো এখানেই টাটা, আর আসছি আবারও কোনো ভালো গল্প নিয়ে।
আমার বলার মধ্যে ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন।